তো অক্টাল হতে binery করা কিন্তু অনেক সহজ, পূর্বের ক্লাসেও দেখিয়েছিলাম। তো আমি এই প্রশ্নটা পরের ক্লাস পরের পেজে নিয়ে যাই, পরের পেজে নিয়ে আসলাম প্রশ্নটা। এবার অক্টাল হচ্ছে আট ভিত্তিক সংখ্যা, তাই আট সমান two to the power three, এই যে two to the power three, তাহলে পাওয়ার হচ্ছে তিন, তাই অক্টাল হচ্ছে তিন বিটের কোড। অক্টাল তিন বিটের কোড। কেন তিন বিটের code? Two to the power bit, তাহলে two to the power three সমান এইট, আট ভিত্তিক যেহেতু সংখ্যা, সেজন্য অক্টাল তিন বিটের কোড, এটা মনে রাখবো। তাই দুই পাঁচ তিন প্রত্যেকটা সমতুল্য তিন বিট করে binery মান লিখবো, তিনটা তিনটা বিট করে। কিভাবে? প্রথমে লিখে নিই, এই যে দুই তিন পাঁচ লিখে নিয়ে এগুলোর সমকক্ষ এখানে তিন বিট করে binery মান লিখবো প্রতিটির সমতুল্য। আমরা একটা কাজ করতে পারি, এখানে জায়গা আছে রাফ করে নিতে পারি, এখানে একটা কোড ধরে করতে পারি। ওই যে এক ডান দিক থেকে এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, এই যে এইভাবে এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, অথবা ফোর টু ওয়ান। একটু মনে রাখবো, আমার অনেক শিক্ষার্থী এটাকে একটু মজা করে বলে থাকে four twenty one, four twenty one বলে থাকে। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই অনেকে বলে, বললে সমস্যা নেই, মনে রাখলেই হবে। ফোর টু ওয়ান, তিন বিট binery মান বের করা যাবে এইটা ধরে শূন্য থেকে সাত পর্যন্ত। তো প্রথমে দুইয়ের মান বের করবো, দুই এখানে লিখে নিলাম। এখন এইখানে সরাসরি কিন্তু দুই আছে, কোথায় আছে? মাঝখানে আছে। তা আমি যার binery মান বের করব সেটা যদি সরাসরি এখানে থাকে, তাহলে যেখানে থাকবে তার নিচে এক লিখব, যেখানে থাকবে তার নিচে এক লিখলাম, আর বাকিগুলো শূন্য, কারণ এই তিনটা যোগ করে এটা হতে হবে। তা আমি যদি দুই নিই আর এগুলোর মান যদি শূন্যও হয়, তাও কিন্তু তিনটা যোগ করে দুই হয়, তাই এগুলোর মান শূন্য হলো। আর যেটা যোগ করার প্রয়োজন হয় তার মান এক লিখেছি। এটা লিখবো দুইয়ের নিচে। এবার তিনের binery মান, এখন তিন সংখ্যাটি কিন্তু এইখানে নাই, না থাকলে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে তিন হচ্ছে। এই লাস্টের দুইটা যোগ করে তিন, চার যোগ করার দরকার নেই, চারের পরিবর্তে শূন্য, আর যে দুইটা যোগ করে তিন হচ্ছে ওই দুইটার মান এক। এটা শূন্যের তিন বিট, তিনের তিন বিট binery তিনের নিচে লিখবো। এবার পাঁচ, পাঁচ কিন্তু এই চার আর এক যোগ করে পাঁচ, এই দুই প্রান্তের দুইটা, তাহলে চার যেখানে আছে সেখানে এক, মাঝখানে যোগ করার দরকার নেই দুই শূন্য, আর এটা যোগ করতে হবে তাই এক, এই দুটো যোগ করে যেহেতু পাঁচ তাই এই দুইটার পরিবর্তে এক, এটা যোগ করার দরকার নেই তাই শূন্য।
এক শূন্য এক পাঁচের নিচে লিখলাম। এবার এগুলো একসাথে লিখবো, এটা প্রথমে লিখবো, এটা এখানে লিখবো, এটা এখানে লিখবো, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো, তাহলে বাইনারি সংখ্যা হলো। এটাই বাইনারি সংখ্যা। কিন্তু একটা কথা আছে, ইচ্ছে করলে বাম দিকের এই শূন্যটা বাদ দিয়ে লিখতে পারি, কারণ এটি যেহেতু পয়েন্ট ছাড়া সংখ্যা, মানে পূর্ণ সংখ্যা, ইন্টেজার number, তো পূর্ণ সংখ্যার এই বামের শূন্যের কোনো মূল্য নেই, তাই ইচ্ছে করলে এইটুকু উত্তর লিখতে পারি। এই যে আমি লিখে দেখিয়ে দিচ্ছি পরের লাইনে, এই যে এইটুকু বাদ দিয়ে এইটুকু উত্তর লিখেছি, একশো তিনটা এক শূন্য এক, একশো তিনটা এক শূন্য এক, বামের শূন্যের কোনো মূল্য নাই। আর পয়েন্টের পরে যদি সংখ্যা থাকতো তাহলে সর্বডানের শূন্যের কোনো মূল্য থাকতো না। ইচ্ছে করলে পয়েন্টের পরে সর্বডানের শূন্য বাদ দিয়ে লিখলে সমস্যা হয় না, মানের কোনো পরিবর্তন হয় না। আর পূর্ণ সংখ্যা সর্ববামের শূন্য যদি বাদ দিই তাহলে মানের কোনো পরিবর্তন হবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।